আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেছে কেমন আর কেমন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেছে কেমন আর কেমন। কেউ বোঝে না চোখের পাওয়ার কেমনে কমেছে, আমি বলি আমার মরণ চিঠি এসেছে। আমার ছেলে বলে আব্বু তোমার চুল পেকেছে, আমার মেয়ে বলে বাবা তোমার দাড়ি পেকেছে। আমি বলি আমার মরণ চিঠি এসেছে, আমি বলি আমার মরণ চিঠি এসেছে। আমার ছেলে বলে আব্বু তোমার চুল পেকেছে, আমার মেয়ে বলে বাবা জানের দাড়ি পেকেছে। আমি বলি আমার মরণ চিঠি এসেছে, হায়রে আমি বলি আমার মরণ চিঠি এসেছে। আমার বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়াই গো। আমার বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়াই গো। আমার বউ বুঝে না কোন কারণে চুল পেকেছে। আমি বলি আমার মরণ চিঠি এসেছে, আমি বলি আমার মরণ চিঠি এসেছে। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেছে কেমন আর কেমন। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেছে কেমন আর কেমন। ওরে কেউ বোঝে না কোন কারণে চোখের পাওয়ার কমেছে, আমি বলি আমার মরণ চিঠি এসেছে, আমি বলি আমার মরণ চিঠি এসেছে। আগের মতো শক্তি আমি পাই না তেমন, আগের মতো শক্তি আমি পাই না তেমন। শরীর জানি হয়ে গেছে কেমন আর কেমন, শরীর জানি হয়ে গেছে কেমন আর কেমন। ওরে কেউ জানে না শরীর কেন দুর্বল হয়েছে, আমি বলি আমার মরণ চিঠি এসেছে, আমি বলি আমার মরণ চিঠি এসেছে। ওরে কেউ জানে না শরীর কেন দুর্বল হয়েছে, আমি বলি আমার মরণ চিঠি এসেছে। আগের মতো শক্তি আমি পাই না তেমন, শরীর জানি হয়ে গেছে কেমন আর কেমন। ওরে কেউ জানে না শরীর কেন দুর্বল হয়েছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে, আমি বলি আমার মরণ চিঠি এসেছে।